হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি আমাদের বগুড়ায় একটি পেঁয়াজের পুলের ভিয়েতে, আমাদের বগুড়ায় ভাষায় যেটা পেঁয়াজের পুল বলে, সেই জমিতে আমরা আছি। এখন আমাদের এখানে আমার এক ভাস্তে আছে, তো তার কাছে আমরা এখন জানবো যে এখন পেঁয়াজের পুলের বাজার কী রকম চলতেছে। তো আমরা চলেন এখন আমরা তার কাছে রওনা দিই, আসেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, তো আল্লাহ পাক রাখছে।
যাক, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ নীরব ইসলাম।
নীরব ইসলাম। যাক, মাশাআল্লাহ, সুন্দর নাম।
হ্যাঁ
তো আপনার এই যে পেঁয়াজের পুলটা যে এখানে মানে আবাদ করেছেন, তো এই পেঁয়াজের পুল এটা আপনার আপনাদের কি নিজস্ব জমিতে আবাদ করবেন, মানে নিজস্ব জমিতে লাগাবেন নাকি বিক্রির জন্যে
হ্যাঁ হ্যাঁ, আমরা বিক্রির জন্য এগুলো ইয়ে করেছি, বিক্রির জন্য।
বিক্রি করবেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, আব্বু লাগাইছে।
এটা আপনার বাবা লাগাইছে? ও, আপনার বাবা। তো এটাই আপনারা কি দাম দর হয়েছে নাকি? অনেক দেখলাম যে তারা ওই জমি পেঁয়াজের পুল না ফুলতেই, মানে জমি থেকে না ফুলতেই বিক্রি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। হ্যাঁ,
তো আপনার কি সেগুলো কি বিক্রি হয়েছে নাকি কেউ দাম দর করছে বা দাম করেনি এখনো, কোনো কাস্টমার আসেনি, এরকম কি কোনো কিছু?
মানে দাম দাম করেছিল একজন এসে, তাই আপনার ষোলো হাজার টাকা বলে গেছে।
ও, এ পুরা জমি, এটা কয় শতক জমি?
ষোলো হাজার টাকা বলে গেছে। হ্যাঁ, এটা আপনার সাত শতক আছে এখানে।
সাত শতক।
হুম,
কাপ এগুলা কি কাপ অনুযায়ী বিক্রি হয় নাকি জমি হিসাবে?
না, একবার জমি হিসেবে বিক্রি হয়, মানে যে।
জমি হিসাবে ষোলো হাজার ষোলো হাজার টাকা দাম চেয়েছে, মানে দাম করেছে।
হ্যাঁ, হুম,
আপনার চেয়েছিলেন কত?
আমি চাই বিশ হাজার, বিশ হাজার টাকা।
আপনার আপনারা কত হলে এটা বিক্রি করতে পারবেন?
ওই আপনার একটা হাজার টাকা কম দাম দিলে আপনার উনিশ হাজার।
মানে ও আঠারো বা উনিশ, উনিশ হাজার, আঠারো বা উনিশ, আঠারো বা উনিশ হাজার হলে আপনার আব্বু দিয়ে দিবে।
হ্যাঁ, এরকম হলে উনিশ হাজার। হ্যাঁ, বিক্রি, হ্যাঁ বিক্রি করবো।
ও আচ্ছা, এটা কতদিন আগে দাম করে গেছে?
আপনার এই তিন চার দিন হচ্ছে।
তিন থেকে চার দিন মানে পূর্বে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
ও, তাহলে এখন তিন চার দিন পূর্বে। তো আরো এই গাছগুলো কি যখন আস্তে আস্তে বড় হবে তখন কি আরো দামের দাম বাড়বে নাকি দাম বেড়ে যাবে?
দাম বাড়বে, দাম বাড়বে, হ্যাঁ দাম বাড়বে।
মানে
টাকার একটু সমস্যার জন্য তো, এই জন্য।
ও, বুঝতে পারছি, মানে আপনার জমিতে যতদিন আপনার আওতায় থাকবে ততদিন আপনি দাম বাড়তেই থাকবে আস্তে আস্তে।
হ্যাঁ, বাড়তে থাকবে। হ্যাঁ, যেহেতু সে হিসাবে ছোট ছোট ছিল, গাছটা ছোট ছিল।
আর হ্যাঁ হ্যাঁ, এখন একটু দাম মানে গাছ একটু বড় হয়েছে।
হ্যাঁ,
তো আপনারা যদি কেউ যদি নিতে চান এরকম যে আপনার ব্যবসার ক্ষেত্রে বা আপনার জমিতে আবাদ করার ক্ষেত্রে যদি আপনি এরকম পেঁয়াজের ফুল নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এখানে কম দামে এবং আমাদের এই ভাতিজা এবং তার আব্বু তারা আমাদের সাথে কথা বলেছে, তারা চাইলে আপনাকে এই জমিটা উনিশ থেকে বিশ হাজার ভিতর, আমি যদি চাই তাহলে আমি যদি তাদেরকে বলি তাহলে আঠারো থেকে উনিশের ভিতর আমি এটা নিয়ে দিতে পারবো। আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে এই ফল পেঁয়াজের পুল থেকে, জমি থেকে পেঁয়াজের পুলগুলো নিতে পারেন। তো আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।